ডিমের ঝোল, ডিমের ঝাল যদি একঘেয়ে খাবার খেতে ভালো না লাগে তাহলে এই ডিম ভাপাটা তোমরা তৈরি করে নিতে পারো। এই ডিম ভাপাটা গরম ভাতের সাথে দারুণ লাগে। তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 6টা ডিম। আর এই 6টা ডিমকে আমি হাই ফ্লেমে 10 মিনিট সিদ্ধ করে নেওয়ার পরে খোসা ছাড়িয়ে নিয়ে আর ছুরি দিয়ে আমি ডিমের গাগুলো একটু করে কেটে দেব, যাতে ডিমের মধ্যে নুন, ঝাল, মশলাটা খুব সুন্দরভাবে ভিতরে প্রবেশ করে। এবারে চলো একটা মশলা তৈরি করব। এখানে আমি নিয়ে নিচ্ছি কালো সর্ষে 1 চা চামচ, এটাকে আমি ধুয়ে নিয়েছি। আর সামান্য পরিমাণে লবণ দিলাম। আর দিচ্ছি একটা ছোট্ট বাটির হাফ বাটি নারকেল কুড়ো আর 4 চা চামচ পোস্ত। আর দিলাম এতে 3টে কাঁচা লঙ্কা। এটাকে আমি ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবারে এখানে একটা কড়াই বসিয়ে কড়াটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পরে তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি কাশ্মীরি রেড চিলি পাউডার অল্প পরিমাণে দিলাম। আর দিচ্ছি এর সাথে সামান্য পরিমাণে লবণ। ডিমটা যখন আমি ভাজবো ডিমের মধ্যে একটা সুন্দর কালার আসার জন্য তাই এখানে আমি কাশ্মীরি রেড চিলিটা ব্যবহার করেছি। তোমরা না চাইলেও এটা দিতে পারো। 2-3 বার নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেব। খুব বেশি ব্রাউন কালার করে ডিমটা ভাজা চলবে না। ডিমের ভাপাতে ডিমটা একটু হালকা ভেজে নিতে হবে। তারপর ডিমগুলো আমি সব তুলে নিচ্ছি। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, যে নারকেল, পোস্ত আর সর্ষেটা আমি পেস্ট করেছিলাম সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর পেস্টটা কিন্তু এই রকমই মিহি একটা পেস্ট বানাতে হবে। স্বাদ মতন লবণ দিলাম। আর দিচ্ছি 1 চা চামচ চিনি, টেস্টটা ব্যালেন্স করার জন্য। তোমরা যদি না চাও এখানে চিনিটা স্কিপ করতে পারো। আর দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল মাস্ট, 4 চা চামচ আমি কাঁচা সর্ষের তেল দিলাম। তোমরা চাইলে তেলটা একটু কম বা বেশিও নিতে পারো। এইভাবে খুব ভালো করে মশলার সাথে এই উপকরণটাকে মাখিয়ে নেওয়ার পরে যে ডিমগুলো আমি ভেজে রেখেছিলাম সেই ভাজা ডিমগুলো আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আবারও এটাকে নাড়াচাড়া করে মাখিয়ে নিতে হবে। এইভাবে আমি মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিলাম, এটা আমি স্কিপ করে গিয়েছিলাম তাই আবারও আমি দিয়ে দিলাম। আর দিচ্ছি এখানে হাফ কাপ জল। একটু জল দিতে হবে কারণ ভাপাটা তো একটু ভাপবে তখন জলের অংশটা কমে যাবে, তাই একটু জল দিয়ে আবারও আমি খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিলাম। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে 2 মিনিট রেখে দেব। 2 মিনিট রেখে দেওয়ার পরে এবারে কড়ার মধ্যে যে ডিমটা ভেজেছিলাম সেই ডিম ভাজার তেলের মধ্যে আমি এই ডিম শুদ্ধ মশলাটা কড়ার মধ্যে সবটাই দিয়ে দেব। অবশ্যই বন্ধুরা তোমরা ডিম ভাজা তেলের ওপরে এটা দেবে, তাহলে কিন্তু এটা আরও টেস্টি হয়।
এবারে একটা স্প্যাচুলারের সাহায্যে খুব ভালো করে এটাকে তেলের সাথে আর ডিমের মশলাগুলোকে খুব সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে রান্না করতে হবে। এখানে আমি 4টে কাঁচা লঙ্কা দিলাম, তোমরা চাইলে কাঁচা লঙ্কা বেশিও দিতে পারো আর নাও দিতে পারো। এটাকে আমি 10 মিনিট লো ফ্লেমে ভাপিয়ে নেব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখো কতটা সুন্দরভাবে ডিম ভাপা তৈরি হয়ে গেছে। আমি কিন্তু টিফিন ক্যানে ডিম ভাপাই না, বা যে কোনো ভাপা রেসিপি আমি কড়াতে ভাপিয়ে নিই। আমার মনে হয় কড়াতে ডিম ভাপা রেসিপিটা আরও দারুণ টেস্টি হয়। আজকের রেসিপি তৈরি হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন হলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সবার আগে তোমাদের কাছে এই রেসিপিগুলো, নতুন নিত্য রেসিপিগুলো চলে যাবে।